আগামী বুধবার রাধাষ্টমীর দিনে ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরবিদায় নেবে। নমস্কার বন্ধুরা, প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমীর উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা রানীর জন্ম বারসানায়। রাধাষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। কিছুদিন আগেই পালিত হয়েছে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম, তার ঠিক দিন পনেরো পরে হচ্ছে রাধা রানীর জন্মতিথি। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত পালন করলে জন্ম জন্মান্তরের পাপক্ষয় হয়। তবে জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধাষ্টমীর ব্রত কিন্তু অবশ্যই করা উচিত। যারা যারা জন্মাষ্টমীর ব্রত করেছেন তারা অবশ্যই রাধাষ্টমীর ব্রত করবেন, কারণ শ্রী রাধিকা ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। আমরা বলি রাধা কৃষ্ণ। তাই বন্ধুরা, রাধাষ্টমীর ব্রত প্রত্যেকের পালন করা উচিত। বিশেষ করে যারা গৃহস্থ বাড়িতে আছেন তাদের রাধা কৃষ্ণের পুজো করা উচিত। জন্মাষ্টমীর মতো রাধাষ্টমীর দিনটিও ততটাই বিধিপূর্বক পালন করা উচিত। এই বিশেষ দিনে রাধা কৃষ্ণের পুজো তো অবশ্যই করবেন, তার সাথে সাথে খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করবেন, কারণ আমাদের সনাতন ধর্মে তিথি হিসাবে খাদ্য খাবারের কিছু বিধি নিষেধ উল্লিখিত আছে। সেগুলি না মানলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় জীবন অসহ্য হয়ে ওঠে এবং ডাক্তারের পেছনে, চিকিৎসার পেছনে প্রচুর অর্থ অপচয় হয়। তাই বিশেষ করে খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি আছে প্রত্যেকের মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাধাষ্টমীর এই পবিত্র তিথিতে কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না, এর ফলে পরিবারে চরম বিপর্যয় নেমে আসবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধা কৃষ্ণের জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
রাধাষ্টমী পড়েছে বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার দিন। অষ্টমী তিথি কিন্তু লাগছে মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট থেকে এবং থাকবে বুধবার সন্ধ্যা ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর পুজো কিন্তু দুপুর বারোটায় করা হয়ে থাকে, রাত বারোটায় নয়। মনে করা হয় দুপুর বারোটাতেই রাধা রানীর জন্ম হয়েছিল। রাধাষ্টমীর তিথি দিনে পুজোর শুভ সময়কাল হচ্ছে সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধা কৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপরে নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয়, নতুন অলঙ্কারে রাধা কৃষ্ণকে রাজবেশ দেয়া হয় এবং তারপর ফুলের সাজ দেয়া হয়। এই দিনে অবশ্যই প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং নতুন আসনে রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করবেন। বন্ধুরা, এদিন অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সারা দিনের যে কটি সময় আছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, বিছানায় বসেই আপনারা মনে মনে শ্রী রাধাকৃষ্ণকে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন রাধা রানীর নাম, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, এই মন্ত্রটি মনে মনে বলে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। যদি এই মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে দিনে শুরু করুন। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর দিনে শুরু করুন এবং সেদিন বাড়িঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং তারপরে শ্রী রাধা কৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং খুব সুন্দরভাবে সাজ শৃঙ্গার করে পুজো দেবেন। এবার আসি খাদ্য খাবারের বিধি নিষেধের পর্বে। জন্মাষ্টমীর মতো রাধাষ্টমীতে সারাদিন উপবাস না করলেও চলবে বন্ধুরা, তবে দুপুর বারোটা পর্যন্ত উপবাস রাখার চেষ্টা করবেন। রাধাষ্টমীর ব্রতের উপবাস সাধারণত রাধা কৃষ্ণের পুজো পর্যন্ত করা হয় এবং পুজোর শুভ মুহূর্ত আমি আগেই উল্লেখ করে দিয়েছি, সেই সময় আপনারা পুজো দেওয়ার চেষ্টা করবেন।
তবে এই দিনে যে বিশেষ তিনটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না, তার মধ্যে প্রথমেই আসে আমিষ জাতীয় খাবার। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার একেবারেই বর্জনীয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাদ্য খাবারের তালিকায় আসে। আমিষ জাতীয় খাবার কোনো পূজা অর্চনার দিনে গৃহস্থ বাড়িতে ঢোকানো উচিত নয়, এর ফলে পুজোর শুভ ফল পাওয়া যায় না। তাই বন্ধুরা, আমিষ জাতীয় খাবার যেমন এদিন আপনি নিজেও খাবেন না, বাড়ির কারোর জন্য বানিয়ে দেবেন না। এদিন সাত্ত্বিক ও নিরামিষ আহার গ্রহণ করুন এবং পুজো পর্যন্ত বাড়ির প্রত্যেকেই উপবাস রাখার চেষ্টা করুন। পুজোর পরে রাধাকৃষ্ণের প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন এবং তারপরে আপনারা পঞ্চরবিশস্য বাদ দিয়ে সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। দ্বিতীয় যে খাবারটি রাধাষ্টমীর দিনে খাবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় খাবার, অর্থাৎ উচ্ছে, করলা, নিমপাতা বা যে কোনো এমন জিনিস যার স্বাদে তিক্ত। বন্ধুরা, রাধাষ্টমীর পুজো করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের প্রত্যেকের মধ্যে ভাব ভালোবাসা থাকে, পরিবারের প্রত্যেকের মধ্যে স্নেহ থাকে। তাই বন্ধুরা, রাধাষ্টমীর দিনে পরিবারের প্রত্যেকের সাথে সুসম্পর্ক এবং মিষ্টতা বজায় রাখার জন্য মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করুন। কিন্তু ভুলেও যে জিনিসটি খাবেন না সেটা হচ্ছে তেতো জাতীয় জিনিস। তেতো জাতীয় জিনিস জন্মতিথিতে খেলে জীবনে তিক্ততা বাড়ে, কলহ অশান্তি বাড়ে, এর ফলে পরিবারের প্রত্যেক সদস্যর মধ্যে দূরত্ব বাড়বে, কলহ বাড়বে, অশান্তি বাড়বে, তিক্ততা বাড়বে সম্পর্কে। বন্ধুরা, রাধাষ্টমী হচ্ছে রাধারানীর জন্মতিথি। রাধারানী হচ্ছে প্রেমের প্রতীক, সম্পর্কের প্রতীক এবং ত্যাগের প্রতীক। তাই রাধা কৃষ্ণের পুজো করলে গৃহস্থ বাড়িতে সুখ সমৃদ্ধি তো থাকেই, তার সাথে সাথে যেটি থাকে সেটি হচ্ছে ভালোবাসার বন্ধন। তাই রাধাষ্টমীর দিনে ভুলেও তেতো জাতীয় জিনিস বাড়িতে বানাবেন না এবং খাবেনও না। তৃতীয় যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে নারকেল। এখন অনেক বন্ধুদের মনে প্রশ্ন জাগবে, নারকেল কেন খাবো না? নারকেলের নাড়ু বানিয়ে তো ভোগও দেব, মালপোয়াতেও নারকেল লাগে, তাহলে নারকেল কেন খাবো না? বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তিথি হিসাবে কিছু কিছু সবজি বা ফল খাওয়ার বিধিনিষেধ আছে। নারকেল সেরকমই একটি ফল যেটি অষ্টমী তিথিতে খাওয়া চলে না। কিন্তু তার মানে এই নয় যে রাধাষ্টমীতে রাধারানীকে ভোগে আপনারা নারকেল নাড়ু দিতে পারবেন না। আপনারা নারকেলের নাড়ু দিন, সেটি পরের দিন অর্থাৎ নবমী তিথিতে গ্রহণ করুন, তবে অষ্টমী তিথিতে নারকেল খাওয়া উচিত নয়। এর ফলে অর্থ নাশ হয় এবং সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে। তাই নারকেল ফলটি খাবেন না এবং এটি আপনি নাড়ু বানিয়ে প্রসাদ হিসাবে পরের দিন গ্রহণ করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই।
আরেকটি সবজি যেটি খাবেন না সেটি হচ্ছে লাউ, কারণ ভাদ্র মাসে লাউ এবং মাঘ মাসে মূলো খেলে অর্থ নাশ হয়। তাই বন্ধুরা, এই দুটো সবজি এই দুই মাসে এড়িয়ে চলাই উচিত। তাই রাধাষ্টমীতে লাউ বর্জন করুন, নারকেল বর্জন করুন, উচ্ছে বা তেতো জাতীয় জিনিসও বর্জন করুন। আরেকটি জিনিস যেটি অবশ্যই বর্জন করবেন, সেটি সবজি না হলেও যে কোনো জন্মতিথি বা মঙ্গল দিনে খাওয়া উচিত নয়, সেটি হচ্ছে যে কোনো রকম পোড়া জাতীয় জিনিস, যেমন রুটি বা যে কোনো রকম সবজি পুড়িয়ে যে আমরা খাই, সেটি কখনোই অমাবস্যা, পূর্ণিমা বা জন্মতিথিতে খাওয়া উচিত নয়। যেহেতু রাধারানীর জন্মতিথি হচ্ছে রাধাষ্টমী, তাই সেই দিনও কোনো পোড়া জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়। এর ফলে কপালে দুর্ভাগ্য লাগে, কলঙ্ক লাগে। তাই বন্ধুরা, পোড়া জাতীয় জিনিসও বর্জন করুন। আরেকটি জিনিস যেটি সর্বদাই বর্জন করা উচিত এবং রাধাষ্টমীতে স্পর্শ করবেন না, সেটি হচ্ছে যে কোনো রকম নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিস গ্রহণ করা মানুষকে দুর্বল করে তোলে। যে জিনিসটির কোনো রকম খাদ্যগুণ নেই, শুধুমাত্র সাময়িক মোহের জন্য খাওয়া হয় এবং যে জিনিসটির পেছনে মানুষের প্রচুর অর্থ নাশ হয়, যেটিকে অর্থ অপচয় বলা যেতে পারে, যেটি অন্যান্য কোনো ভালো কাজে লাগানো যেত, সেটি তো নেশা। এই নেশা জাতীয় জিনিস করে তো কারোর কোনো কিছু ভালো হয় না, বরঞ্চ স্বাস্থ্য, সময় ও অর্থ নষ্ট হয়। তাই রাধাষ্টমীর দিনে ভুলেও এই সমস্ত জিনিস ছোঁবেনও না, গ্রহণ করবেন না। বন্ধুরা, এই হচ্ছে খাদ্য খাবারের সামান্য কিছু বিধি নিষেধ যেগুলি রাধাষ্টমীর দিনে অবশ্যই পালন করবেন এবং এই দিন সাত্ত্বিক আহারের সাথে সাথে সাদা নুন বর্জন করে সন্ধ্যাক লবণ দিয়ে বানানো সাত্ত্বিক আহারই গ্রহণ করবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।